দুই হাজার চব্বিশ সালে hsc ict পরীক্ষায় বরিশাল বোর্ডের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির অংশ থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ক নাম্বারে দেখতে পাচ্ছ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এনকোডার কি। এনকোডার হচ্ছে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় যে সার্কিট রূপান্তর করে থাকে তাকেই এনকোডার বলে। বিষয়টি তোমার কাছে জটিল মনে হতে পারে, এখনই তোমার এই জটিলতা কেটে যাবে। দেখো, আমরা যখন কোনো কিছু টাইপ করি কম্পিউটারে, ধরো এবিসিডি বা এ আমরা টাইপ করলাম, এটা তো আমাদের ভাষা বা মানুষের ভাষা, কিন্তু কম্পিউটার কিন্তু এই মানুষের ভাষাটাকে বোঝে না। কম্পিউটার বুঝে শুধু জিরো আর ওয়ান, এর বাহিরে কোনো ভাষাই কম্পিউটার বুঝে না। বাংলা, উর্দু, আরবি, ফার্সি, ইন্ডিয়ান কোনো ভাষাই কিন্তু কম্পিউটার বুঝে না। কম্পিউটার শুধু বুঝে জিরো আর ওয়ান। আসলে কি কম্পিউটার জিরো আর ওয়ানকে বুঝে না? এটাও কম্পিউটার বুঝে না। কম্পিউটার কি বুঝে? কারেন্টের উপস্থিতি এবং অনুপস্থিতি, যেখানে ওয়ান দ্বারা কারেন্টের উপস্থিতি অর্থাৎ কারেন্ট আছে বোঝায়, আর জিরো দ্বারা কারেন্ট নেই বোঝায়। আর এই কারেন্টের উপস্থিতি অনুপস্থিতির মাধ্যমে কম্পিউটার বুঝে তাকে কি ইনপুট দেওয়া হচ্ছে। তো এই যে মানুষের ভাষাটাকে কম্পিউটারের ভাষায় জিরো ওয়ান জিরো ওয়ানে রূপান্তর করতে হয়, অর্থাৎ এর জন্য একটা নির্দিষ্ট কোড দেওয়া আছে, সেই কোডটা অনেকগুলো কোডের অন্তর্ভুক্ত হতে পারে, বিশেষ করে ইউনিকোডের অন্তর্ভুক্ত। তো এখানে যখন একটা সার্কিট লাগানো হয়, আমাদের কিবোর্ড থেকে যখন ডিসপ্লেতে যাবে তখন একটা সার্কিট লাগানো হয়, সেটা হচ্ছে এনকোডার। এই এনকোডার কি করে, যখন কিবোর্ডে কোনো মান দেওয়া হয় তখন সেটাকে কনভার্ট করে তখন সেটাকে কনভার্ট করে জিরো ওয়ান জিরো ওয়ানে রূপান্তর করে, জিরো ওয়ান জিরো ওয়ানে রূপান্তর করে রূপান্তর করে জিরো ওয়ান জিরো ওয়ান দিয়ে দেয়। আর কম্পিউটার বুঝতে পারে তাকে কি দেওয়া হয়েছে, সে সেটা আউটপুট দিয়ে দেয়। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো সংজ্ঞাটা এভাবে লিখবা, যে সার্কিট মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে তাকেই এনকোডার বলেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো আমরা চলে যাচ্ছি এখন খ নাম্বারে। খ নাম্বারে যেটা আছে ইউনিকোড একটি আলফানিউমেরিক কোড ব্যাখ্যা করো। হ্যাঁ, এখানে আমরা এটা ব্যাখ্যা করার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর যারা এখনো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্নের উত্তর দেখো নাই, তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, তোমরা সেখান থেকে যে অধ্যায়ের প্রয়োজন সেই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখে আসতে পারো। বিশেষ করে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো সেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেখানে আমরা কোডিং এর মাধ্যমে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখিয়েছি। সেখানে তোমাদের যে প্র্যাকটিক্যাল বা প্রাত্যহিক জীবনে যেগুলো শেখা দরকার সেগুলো তোমরা একেবারে সহজ ভাষায় শিখতে পারবা। যাই হোক, চলে যাচ্ছি খ নাম্বারে। খ নাম্বারে ইউনিকোড একটি আলফানিউমেরিক কোড, ঠিক আছে। এই ইউনিকোডের মধ্যে পৃথিবীতে যত ধরনের ভাষা আছে সব ধরনের ভাষা ইনক্লুড করা আছে। পাশাপাশি যত ধরনের চিহ্ন আছে, জ্যোতি চিহ্ন, বিরাম চিহ্ন বা আমাদের যে সাংকেতিক চিহ্ন, এই সবগুলো কিন্তু ইউনিকোডের মধ্যে অন্তর্ভুক্ত করা আছে। এর বাহিরে মনে হয় না কোনো চিহ্ন আমাদের আছে, যেমন বাংলা ভাষার জন্য যেমন দাড়ি, কমা, ফুল স্টপ, ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, যত ধরনের চিহ্ন আছে সবগুলো ইউনিকোডের মধ্যে আছে। কিন্তু আলফা নিউমেরিক কোড হচ্ছে শুধু জ্যোতি চিহ্ন এবং সাংকেতিক চিহ্ন, বিভিন্ন চিহ্ন নিয়ে কাজ করে। তো যেহেতু ইউনিকোডের মধ্যে যত ধরনের চিহ্ন আছে সবগুলো চিহ্ন আছে, সেখানে আলফা নিউমেরিক কোড শুধু চিহ্ন নিয়ে কাজ করে, তাহলে বলাই যায় যে আলফা নিউমেরিক কোড যেই কাজগুলো করে সেটা ইউনিকোডও করে। সেই জায়গা থেকে ইউনিকোড একটি আলফা নিউমেরিক কোড বলা যায়। তো তোমরা উত্তরটা এভাবে লিখতে পারো, যে কোডের মাধ্যমে সংখ্যার পাশাপাশি অক্ষর, জ্যোতিচিহ্ন ও সাংকেতিক চিহ্ন ইত্যাদি ব্যবহার করা যায় তাকে আলফা নিউমেরিক কোড বলে। অন্যদিকে ইউনিকোডে প্রাচীন মিশরীয় হায়ারোগ্লিফিক্স থেকে শুরু করে বর্তমান সময়ের বিশ্বের সকল ভাষার অক্ষর, বর্ণ, চিহ্ন ও ইমোজি ইত্যাদি অন্তর্ভুক্ত আছে, যা আলফা নিউমেরিক কোডের অন্তর্গত। তাই বলা যায় ইউনিকোড একটি আলফা নিউমেরিক কোড। জাস্ট এটুকু। তোমার যে এই উত্তরগুলো এভাবে লিখতে হবে সেটা না, তুমি যে বিষয়টা বুঝতে পারো যে এটার ভিতরে এটার কোড আছে, তো তুমি যেভাবে খুশি সেভাবে তুমি বুঝাতে পারলেই হলো, উত্তর সঠিক হয়ে যাবে। যাই হোক, আমরা এখন চলে যাব বড় করতে। তো তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাতে পারো, তোমার কোন সৃজনশীল প্রশ্নের উত্তর দরকার সেটাও জানাতে পারো, তোমার ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে পারো, বা তুমি কোথায় বুঝতে পারো নাই সেটাও জানাতে পারো। অবশ্যই তুমি কমেন্টসে তোমার মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিবা, কারণ তোমাদের মূল্যবান মতামতের উপর নির্ভর করে আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম পরিচালিত হয়। তাই তোমার মূল্যবান মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, উদ্দীপকের চার থেকে আপেল ও কমলার মূল্যের যোগফল বাইনারিতে নির্ণয় করো। তো কমলা ও আপেল, এই যে এই দুইটা আপেল ও কমলা, এই দুইটার যোগফল কি করতে হবে, বাইনারিতে নিতে হবে। তো তুমি চাইলে এখান থেকে এই যে আপেলের মূল্যটা সরাসরি বাইনারিতে নিয়ে আসতে পারো এবং কমলার মূল্যটা দুইটা বাইনারিতে নিয়ে আসতে পারো। বাইনারিতে নিয়ে আসার পর তুমি দুইটা বাইনারি যোগ করে দিলে উত্তর হয়ে যাবে, কিংবা তুমি এখানে একটা ডেসিমেলে আছে, তুমি এখান থেকে এই অক্টালটাকে ডেসিমেলে নিতে পারো, ডেসিমেলে নেওয়ার পর দুইটা যোগ করে তুমি বাইনারিতে নিয়ে আসতে পারো, এটাও সঠিক উত্তর হবে। কিংবা তুমি ডেসিমেলটাকে অক্টালে আনতে পারো, অক্টালে আনার পর দুইটা অক্টালে যোগ করার পর অক্টাল থেকে বাইনারিতে নিয়ে আসতে পারো, এটাও তোমার সঠিক উত্তর হবে। অর্থাৎ এই উত্তরটা আমরা তিনভাবে করতে পারবো। তো আমরা এখানে যেভাবে করব সেটা যেহেতু আমাদের একটা বেছে নিতে হবে তাই আমরা ডেসিমেলে নিয়ে নিলাম। ডেসিমেলে নিলে সুবিধা হয় কি যে তোমাদের যে প্রাথমিক মানুষের যে ভাষার যোগ সেটাও এখানে দেখিয়ে দেওয়া হয়, এতে করে বেশি স্যার বুঝতে পারে উত্তরটা সঠিক হয়েছে না। যাই হোক, উদ্দীপকের চার থেকে আপেল ও কমলার মূল্যের যোগফল বাইনারিতে নির্ণয় করা হলো। তো এখানে আপেলের মূল্য কত? আপেলের মূল্য বারো দশমিক সেভেন ফাইভ টাকা। আচ্ছা, তারপর কমলার মূল্য আমাদের বের করতে হবে। কমলার মূল্য কত? বত্রিশ দশমিক টু। তো অক্টালে আছে, তো এটাকে আমাদের বাইনারিতে ডেসিমেলে নিব। তো অক্টাল থেকে ডেসিমেলে নিতে হলে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে যে গুণ দিতে হবে, অর্থাৎ কোন কোন সংখ্যাকে গুণ দিতে হবে। এই যে এখানে থ্রি আছে, এই থ্রি গুণ তার বেস কত আট, তারপর যোগ যেখানে কত আছে টু আছে, টু গুণ এইট যোগ এই যে এই দুই গুণ এইট হয়ে গেছে। দেখো এই যে এখানে দশমিক আছে, দশমিক মানে কি এটার আগে দশমিক আছে, তো এখানে এই বেসে সর্বপ্রথম বেসে পাওয়ার ওয়ান, তারপর এই বেসে পাওয়ার ওয়ান, তারপর এদিকে বামে গেলে ডানে গেলে মাইনাস ওয়ান, অর্থাৎ এই জিরোকে মাঝে রেখলে রেখে এদিকে ওয়ান এদিকে মাইনাস ওয়ান, এখানে ওয়ান টু থ্রি এভাবে বাড়তো, এদিকে minus one minus two minus three এভাবে বাড়বে। তো তোমরা যারা কনভার্ট পারো না তারা আমাদের এই চ্যানেলের তৃতীয় অধ্যায়ের যে প্লেলিস্ট আছে সেখান থেকে দেখে আসবা। শুধু কনভার্ট না, তোমাদের পরিপূরক, বাইনারি যোগ বিয়োগ বা যেই বিষয়গুলো তোমাদের পরীক্ষায় আসে সেই সবগুলো বিষয়ই একেবারে শর্টকাটে দেওয়া আছে। শুধু সৃজনশীলের জন্য না, এমসিকিউতে কিভাবে তোমরা মাত্র দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে এমসিকিউর উত্তরগুলো বের করবা সেই টেকনিকগুলো দেওয়া আছে। তো সেই প্লেলিস্টটি এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবা, সেখান থেকে তোমরা প্লেলিস্ট থেকে ধারাবাহিকভাবে প্লেলিস্টটা কমপ্লিট করে আসতে পারো। তখন দেখবা যে তোমাদের এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আর কোনো ঝামেলাই মনে হচ্ছে না। তো এখানে এখন ক্যালকুলেশন করতে হবে, তো আমরা এই লাইনটা এখানে তুলে নেই, তুলে নিলাম। দেখো এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে তিন গুণ আট একে আট, তারপর যোগ দুই, যে কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকলে সেটা ওয়ান হয়, সে কি হয় ওয়ান হয়, তারপর যোগ দুই গুণ, এখন এইট পাওয়ার মাইনাস ওয়ান, এটা কিভাবে বের করব? তো এখানে যাই থাকুক না কেন মাইনাস ওয়ান যখন আসবে তখন তুমি ওয়ানকে ভাগ দিবা কত দ্বারা, ওয়ানকে ভাগ দিবা এই যে এখানে সাথে যে সংখ্যাটা আছে এটা দ্বারা ভাগ দিবা, তাহলেই পেয়ে যাবা আট। তো আটকে একের মধ্যে যায় না, তাই দশমিক দিয়ে এখানে শূন্য বসিয়ে দিলাম। এখন আটকে এখানে আটে আট আছে দশ হবে দুই হলে, হাতের আছে এক, এক একে কাটাকাটি, তো দুই তো আটের মধ্যে যায় না, তো এখানে আবার জিরো, জিরো হলে এখন আট দুগুণে ষোলো। তুমি এটা নর্মাল ক্যালকুলেটারের মাধ্যমে করতে পারো, সরাসরি বেরিয়ে আসবে। তো আমি এখানে খাতা কলমে দেখিয়ে দিচ্ছি, তুমি কম্পিউটারে বা তুমি ক্যালকুলেটারের মাধ্যমে করে ফেলতে পারো। তারপর চার, এখানে যায় না চারে, তাই আরেকটা শূন্য বসিয়ে দিলাম, পাঁচটা চল্লিশ। দেখো এখানে আমাদের রেজাল্টটা চলে আসছে পয়েন্ট ওয়ান টু ফাইভ, তো পয়েন্ট ওয়ান টু। তো এখন যদি এখানে তিন আটাগত হয়, এই লাইনটা আমরা তুলে দিই, নিয়ে আসলাম। তো তিন আটাগত হয় চব্বিশ, চব্বিশ যোগ দুই একে দুই যোগ, এখন যদি দুইয়ের সাথে পয়েন্ট ওয়ান টু ফাইভ গুণ করি তাহলে এখানে কত, এটা গুণ করলে হয়ে যাবে আমাদের point five zero two five, point two five, point two five হবে। তো এখানে আমরা এই লাইনটাও নিয়ে আসি, পয়েন্ট টু ফাইভ হয়ে গেছে। তো এখন যদি সবগুলো যোগ করে দেই তাহলে চব্বিশ আর দুই ছাব্বিশ, ছাব্বিশ পয়েন্ট পঁচিশ, ছাব্বিশ পয়েন্ট টু ফাইভ এটা হয়ে গেল। তো এটা হচ্ছে আমাদের ডেসিমেল সংখ্যা, অক্টাল থেকে ডেসিমেল আমরা নিয়ে আসলাম। তো এখন এই যে এই ডেসিমেল এবং এই ডেসিমেল দুইটা যদি আমরা যোগ করি তাহলে আপেল এবং কমলার দাম আমরা এখানে পেয়ে যাব। আপেল ও কমলার মূল্যের যোগফল এখানে কত দেখো, বারো বারো পয়েন্ট সেভেন ফাইভ প্লাস ছাব্বিশ পয়েন্ট টু ফাইভ, দুইটা যোগ করলে আমাদের উনচল্লিশ টাকা হয়, উনচল্লিশ টাকা। তো এই উনচল্লিশ টাকাটাকে এখন যদি আমরা বাইনারিতে নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, দুইটার মূল্য বাইনারিতে হয়ে যাবে। তো এখন এটাকে আমরা দেখো উনচল্লিশকে বাইনারিতে নিব, বাইনারিতে নিতে হলে আমরা উনচল্লিশকে দুই দ্বারা ভাগ দিব। দুই দ্বারা যদি উনচল্লিশকে ভাগ দিই তাহলে এখানে আসবে কত, উনিশ। আর এই যে উনিশ, অর্থাৎ এখানে কোনভাবে তোমার ভাগটা করতে হয় সেটা হচ্ছে আমি একটা দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবা। উনচল্লিশকে দুই দ্বারা ভাগ দাও, ভাগ দিলে এখানে তোমার একবার যায় দুইয়ের মধ্যে এক, এখানে নয়, উনিশ। তো এখানে আবার যায় আঠারোর মধ্যে যায় নয় বার, উনিশের মধ্যে যায় নয় বার, তাহলে হয় এখানে আঠারো, আঠারো হলে এখানে থাকে এক। এই যে হাতের এক, এই হাতের একটা এখানে আমরা পাশে রেখে দিব, রেখে দিলাম। এখন উনিশকে আবার দুই দ্বারা ভাগ দিব, তো এখানে এই যে ভাগফলটা আমাদের এখানে আসবে এবং ভাগশেষটা এখানে আসে। তো উনিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তো ভাগফল কত হয়, নয় হয় এবং ভাগশেষ এক থাকে। তারপর নয়কে যদি আমরা দুই দ্বারা ভাগ দেই তাহলে ভাগফল হয় চার এবং ভাগশেষ থাকে এক। তারপর চারকে দুই দ্বারা ভাগ দিলে ভাগফল হয় দুই এবং ভাগশেষ জিরো থাকে। তারপর দুইকে যদি আমরা দুই দ্বারা ভাগ দেই ভাগফল হয় এক, ভাগশেষ থাকে জিরো। তারপর এককে যদি দুই দ্বারা ভাগ দেই তাহলে এই যে এখানে এসে এই একটা এখানে চলে আসবে, অর্থাৎ এই যেটা দিয়ে ভাগ দিব সেটা যদি যাকে ভাগ দিব তার চেয়ে বড় হয় তাহলে এখানে সরাসরি এক চলে আসবে আর তার নিচে জিরো বসবে, এরকম ঠিক। দেখো বুঝতে পারছো কিনা। এখন এটা নিচ থেকে উপরে যদি আমরা সাজিয়ে দেই তাহলে আমরা বাইনারি সংখ্যাটা পেয়ে যাব, নিচ থেকে উপরে সাজিয়ে দিলে। দেখো অতএব উনচল্লিশ সমান one zero zero one one one, এটা হচ্ছে বাইনারি। তো উত্তরটা হবে আমাদের আপেল ও কমলার মূল্য মূল্যের যোগফল বাইনারিতে এত। আশা করি গ নাম্বারটা বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। যাই হোক, তারপর আমরা চলে যাচ্ছি বড়গতে। যোগের মাধ্যমে নাশপাতি ও ড্রাগনের মূল্যের পার্থক্য নির্ণয় করা সম্ভব। যেহেতু যোগের মাধ্যমে বলছে, শুধু যোগের মাধ্যমে না, কোনো কিছুর পার্থক্য যদি বুঝতে পারো প্রশ্ন বলছে তাহলে সেটাই পরিপূরক করতে হবে, অর্থাৎ পরিপূরকের কথা বলছে। তো পরিপূরক করতে হলে আমাদের সর্বপ্রথম কি করতে হয়, দুইটা সংখ্যাটাকেই বাইনারিতে নিতে হয়। বাইনারিতে নেওয়ার পর আট বিটে, ষোলো বিটে কিংবা চব্বিশ বিটে রেজিস্টার করতে হয়। তারপর ছোট সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করতে হয় এবং ছোট সংখ্যার দুইয়ের পরিপূরকের মান এবং বড় সংখ্যার বাইনারি মান দুইটা যোগ করে দিলে আমাদের পার্থক্যটা বেরিয়ে যায়। তো এখানে আমরা বড় গয়ের উত্তরটা লিখব, যোগের মাধ্যমে নাশপাতি ও ড্রাগনের মূল্যের পার্থক্য নির্ণয় করা সম্ভব, নিম্ন নিচে বিশ্লেষণ করে দেখানো হলো। তো এখানে নাশপাতির মূল্য কত আছে? টু সি, যেটা হেক্সাডেসিমেলে আছে। তো এটাকে আমরা বাইনারিতে বের করব। বাইনারিতে বের করতে হলে হেক্সাডেসিমেল থেকে আমাদের চারটা কোডে বাইনারি সংখ্যায় বের করতে হয়, এক দুই চার আট, এই চারটা কোডে। তো এখানে কি আছে? দুই আছে, তো দুইয়ের ঘরে ওয়ান দিয়ে বাকিগুলো জিরো দিয়ে দিব, তাহলে এটা হচ্ছে দুইয়ের বাইনারি আমরা পেয়ে গেলাম। তো দুইয়ের বাইনারি আমরা পেয়ে গেলাম এটা। তারপর সি এর মান কত? আমরা জানি এ এর মান এ এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো। তো এই সি এর মান বারো, যেহেতু বারো তাহলে বারোর বাইনারি হবে আট এবং চার, দুইটা যোগ করলে বারো হয়ে যাবে, বাকিগুলো জিরো। তার মানে এখানে ওয়ান ওয়ান জিরো জিরো। তো এটা হচ্ছে দুইটার একত্রে করলে আমাদের যে বাইনারি মানটা আসবে সেটা হচ্ছে টু সি এর বাইনারি মান। তো অর্থাৎ নাশপাতির মূল্য বাইনারিতে এত। যাই হোক, আমরা নাশপাতির মূল্যটা পেয়ে গেলাম। তারপরে এখানে দেখো যে ড্রাগনের যেই মূল্য সেটা কিন্তু বাইনারিতে দেওয়া আছে, জাস্ট এখানে আট বিট রেজিস্টার করলেই হলো। আট বিট রেজিস্টার কিভাবে করব? বামে যতটি সংখ্যা সংকট আছে, অর্থাৎ এখানে পাঁচটা বাইনারি ডিজিট আছে, আর বামে আরো তিনটা বসিয়ে আমরা আট বিটে রেজিস্টার করবো। আর বামে শূন্য বসালে দামের কোনো পরিবর্তন হবে না, সেটা আমরা সকলেই জানি। তো ড্রাগনের মূল্য এত, বামে তিনটা শূন্য বসিয়ে আট বিট রেজিস্টার করে দিলাম। এখন দেখো যে দুইটাই কিন্তু আট বিট আট বিট করে আছে এখানে। তো এখন দুইটার মধ্যে ছোট কোনটা, যেটা ছোট সেটার বাইনারি, বা দুইটার সেটা দুইটার মধ্যে যেটা ছোট সেটা দুইয়ের পরিপূরক আমরা করব। তো এখানে আমরা কিভাবে বের করব কোনটা ছোট? দেখো তো এখানে আট বিট আছে, তো আট বিটের আমরা যেই কোড সেটা আমরা একেবারে মুখস্থ করে ফেলবো কিভাবে? এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, কয়টা হয়েছে? একশো আঠাশ। এটুকু আমরা মুখস্থ রাখবো। এখন দেখো এই যে প্রথম যে সংখ্যাটা আছে সেখানে কি আছে? Zero zero one zero one one zero zero, এই প্রথম সংখ্যাটা। দ্বিতীয় সংখ্যাটা কি আছে দেখো, জিরো জিরো জিরো। এই যে এখানে এই বত্রিশের ঘরে এটা আছে ওয়ান, এটা আছে জিরো, অর্থাৎ বাম দিক থেকে যখন যাব যেখানে ওয়ান আর যেখানে জিরো দুইটা কম্পেয়ার করার পর যেখানে জিরো আসবে সেটাই ছোট, আর যেটা ওয়ান আসবে সেটাই বড় সংখ্যা। অর্থাৎ এখানে আমাদের বত্রিশের ঘরে কি আছে, এই যে উপরের সংখ্যাটার ওয়ান আছে এবং নিচের সংখ্যাটার জিরো আছে। তার মানে আমরা বুঝতে পারছি এই দুইটা থেকে যেটা ছোট সেই সংখ্যাটাই আমাদের ছোট। তার মানে কি আমরা ধরে নিলাম যে এই ড্রাগনের মূল্যটা আমাদের ছোট, দুইটার মধ্যে ড্রাগনের মূল্যটা ছোট। তো এই ড্রাগনের মূল্যের দুইয়ের পরিপূরক এখন আমাদের করতে হবে। তো ড্রাগনের মূল্যের বাইনারির মানটা এখানে নিয়ে আসবো এবং এর একের পরিপূরক, একের পরিপূরক কিভাবে করব, জাস্ট প্রত্যেকটা ডিজিট উল্টিয়ে দিব, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। তো এখানে তিনটা জিরো আছে, তো এখানে তিনটা ওয়ান হবে।
তারপর একটা ওয়ান আছে, এই একটা ওয়ান এখানে জিরো হয়ে যাবে। তারপর দুইটা জিরো আছে, দুইটা ওয়ান হয়ে যাবে। তারপর একটা ওয়ান আছে, একটা জিরো হয়ে যাবে এবং শেষে একটা জিরো আছে, সেটা ওয়ান হয়ে যাবে। একের পরিপূরক কিন্তু আমাদের হয়ে গেছে। তারপর তার সাথে এক যোগ করে দিলে দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তো তার সাথে এক যোগ করে দিব, যোগ করে দিলে এটা দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তো এখানে এক আর এক যোগ করলে কত হয়? জিরো হয়। কিভাবে জিরো হয়? বাইনারিতে এক আর এক যোগ করলে আমাদের হয় দশ। তো দশের জিরো হাতের আছে কত? এক। এই হাতের একটা এখানে এসে যোগ হবে, তো জিরো আর এক এক হয়। তো হাতের কিছু নাই, হাতের যদি এখন কিছু না থাকে তাহলে যা আছে তাই এখানে বসে যাবে। দুইটা ওয়ান জিরো তিনটা ওয়ান বসে গেল। তো এখানে কিন্তু আমাদের দুইয়ের পরিপূরক হয়ে গেছে। এখন এই দুইয়ের পরিপূরকটা কিসের জন্য করা হয়েছে? এই যে বাইনারি এখানে যে মানটা আছে এটার যে পজিটিভ মান, পজিটিভ মানটাকে জাস্ট নেগেটিভ মানে রূপান্তর করছে, জাস্ট শুধু প্লাসের জায়গায় মাইনাস চিহ্নটা পরিবর্তন করছে দুইয়ের পরিপূরকের মাধ্যমে। এখন আমাদের যেটা করতে হবে, এই বাইনারি মান এবং এই বড় মান দুইটা যোগ করে দিব। দুইটা নিয়ে আসলাম, এই যে এই মানটা এটা আর এই মানটা হচ্ছে দুইটা এখানে নিয়ে আসলাম। দুইটা যদি এখন যোগ করি, দেখো জিরো আর জিরো যোগ করলে কি হয়? জিরোই হয়। ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়, আর ওয়ান আর ওয়ান যোগ করলে কি হয়? দশ। দশের শূন্য হাতের আছে এক, তারপর হাতের এক আর এখানে দুইটা এক, তিনটা এক হয়ে গেছে। তিনটা একে হয় এগারো, এগারোর এক হাতের আছে এক, হাতের এক এখানে চলে আসলে তো দুইটা জিরোর সাথে এক একই থাকেন। তারপর দুইটা একে জিরো, একে একে দশ, দশের শূন্য হাতের আছে এক, এই হাতের এক এই পাশে এসে একে একে দশ, দশের শূন্য হাতের আছে এক, তারপরে এই এক এই পাশে চলে আসলে একে একে দশ, দশের জিরো হাতের আছে এক। এই যে এখানে আমাদের নয়টা ডিজিট চলে আসছে, এগুলো বাদ দিয়ে তো এই অতিরিক্ত যে বিট সেটা হচ্ছে হাতের সংখ্যা। এই হাতের সংখ্যাটা আমাদের এখান থেকে বাদ যাবে, অর্থাৎ ক্যারি বিট হবে। বাদ গেলে আমাদের বামের শূন্যগুলোর মূল্য নাই, বামের শূন্যগুলো বাদ যাবে, তার মানে কি আমাদের সংখ্যা থাকবে প্রকৃতপক্ষে এইগুলো। দেখো তো এটাই হচ্ছে আমাদের উত্তর। তো উত্তর হিসাবে তোমরা লিখতে পারো যোগের মাধ্যমে নাশপাতি ও ড্রাগনের মূল্যের পার্থক্য বাইনারিতে এত বা এটা হচ্ছে অক্টালে ছাব্বিশ। অক্টালে কিভাবে আসলো দেখো, এই যে এক দুই চার আট ষোলো বত্রিশ এভাবে বের করলাম। তো এখানে কি আছে যে এক দুই চার আট ষোলো, এই যে ষোলোর ঘরে ওয়ান, তারপর আটের ঘরে ওয়ান, তারপর দুইয়ের ঘরে ওয়ান, এই যে ষোলো আর আট চব্বিশ আর দুই ছাব্বিশ, অর্থাৎ যেগুলোর উপরে ওয়ান আছে সেগুলো যোগ করে দিলেই হয়ে গেল ছাব্বিশ। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।